আইপিএলে দল পাওয়ার পর পিএসএল থেকে নাম প্রত্যাহার করে নেয় আইনি জটিলতায় পড়েছেন সাউথ আফ্রিকান ক্রিকেটার। চুক্তিভঙ্গের অভিযোগে দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার করবিন বশকে আইনি নোটিশ পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিএসএল এ পেশোয়ার জালমিতে খেলার কথা ছিল তার।
বিশ দিনের ব্যবধানে মাঠে গড়াচ্ছে দুই ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল ও পিএসএল। এরই মধ্যে দুই লিগের দলগুলো নিলামের মাধ্যমে দলে ভিড়িয়েছে ক্রিকেটারদের। কাছাকাছি সময়ে দুই লিগ মাঠে গড়ানোয় ক্রিকেটাররা পড়েছেন জটিল সমস্যায়। বিশ্বের নম্বর ওয়ান ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলকে না বলার উপায় কি আছে ক্রিকেটারদের? পিএসএল ছেড়ে আইপিএলকে হ্যাঁ বলাতেই বিপাকে পড়েছেন Protea allrounder Corbin Bosch. P C B তাকে পাঠিয়েছে চুক্তিভঙ্গের লিগ্যাল নোটিশ। তেরো জানুয়ারি পিএসএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে ডায়মন্ড ক্যাটাগরিতে বশকে দলে ভেড়ায় পেশোয়ার জালমি। কিন্তু আট মার্চ চোটে পড়া দক্ষিণ আফ্রিকার পেসার লিজার্ড উইলিয়ামসের বদলি হিসেবে বশের নাম ঘোষণা করে আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্স।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
আইপিএলের ডাক উপেক্ষা করতে পারেননি প্রোটিয়া ক্রিকেটার করবিন বশ, তাই পেশোয়ার জালমির সাথে করা চুক্তি বাতিল করে বেছে নিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। আর স্বাভাবিকভাবেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি পিসিবি। দক্ষিণ আফ্রিকার এই ক্রিকেটারের এজেন্টের মাধ্যমে দেয়া হয়েছে লিগ্যাল নোটিশ। প্রশ্ন তোলা হয়েছে কিভাবে তিনি এক দলে চুক্তিবদ্ধ থাকতেই অন্য দলে নাম লেখালেন সেটি নিয়েও। পিসিবি মনে করছে করবিন বশ পিএসএল এর সাথে করা চুক্তির প্রতি সম্মান দেখাননি, তাকে উত্তর দিতে সময় বেঁধে দেওয়া হয়েছে। তবে কতদিনের মধ্যে বশকে উত্তর দিতে হবে সেটি অবশ্য জানায়নি পাকিস্তান ক্রিকেটের সর্বোচ্চ সংস্থাটি। করবিন বশের ঘটনাটি আইপিএল ও পিএসএল এর মধ্যকার প্রতিযোগিতাকে বাড়িয়ে তুলবে বহুগুণ। এই ক্রিকেটার আইনি নোটিশের জবাব কিভাবে দেন আর পিসিবি বা কী পদক্ষেপ নিবে এই ব্যাপারে সেটিই এখন দেখার বিষয়। Nahid Ahmed, D B C news desk.